বেশ কিছুদিন আগে wifi কন্ট্রোল করা সম্পর্কিত একটি ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে wifi কয়জন চালাচ্ছে সেটা কীভাবে দেখবো এবং অপরিচিত কেউ যদি wifi চালায় তাহলে তাকে কীভাবে ব্লক করবো। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। So let's start. আসসালামু আলাইকুম, welcome to new video HD TECH BD channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার wifi লুকিয়ে যদি কেউ চালায় তাহলে কীভাবে বুঝবেন এবং আপনার wifi কে কে চালাচ্ছে সেগুলো কীভাবে দেখবেন এবং অপরিচিত কেউ যদি চালায় তাহলে তাদের কীভাবে ব্লক করবেন। চলুন আমরা সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি। ওকে, তার জন্য আমরা আমাদের ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর আমরা সরাসরি এখানে সার্চ বারে যাবো। সার্চ বারে গিয়ে আমরা যে wifi চালাচ্ছি সেই ওয়াইফাইয়ের আইপি অ্যাড্রেস থেকে সার্চ দেবো। যেহেতু আমি টেন্ডার রাউটার চালাচ্ছি, সো টেন্ডার রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1। আপনারা যে wifi চালাচ্ছেন সেই ওয়াইফাইয়ের আইপি অ্যাড্রেস থেকে সার্চ দেবেন। ওকে, আমি এখানে টেন্ডার রাউটার যেহেতু চালাচ্ছি, সো টেন্ডার রাউটারের আইপি অ্যাড্রেস লিখে এখানে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে। সেমভাবে আপনাদের এখানে আসবে। যদি অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যেহেতু আমার অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সো আমি এখানে আমার অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর এখানে লগ ইন রয়েছে, লগ ইনে প্রেস করবো। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে সেই ক্ষেত্রে আপনি রাউটারটি রিসেট করতে পারেন। ওকে, সো আমরা এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। এরপর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে, সেম আপনাদের সামনেও এরকম পেজ চলে আসবে। এরপর আমরা এখানে কি করবো, এখানে দেখুন আমাদের সরাসরি কাজে যদি চলে যায় তাহলে দেখুন অ্যাটাচ ডিভাইস নামে একটা অপশন রয়েছে, এখানে 3 লেখা রয়েছে, অর্থাৎ আমার এই ওয়াইফাইটি বর্তমানে তিনটে ডিভাইসে কানেক্ট রয়েছে, তিনজন বর্তমানে আমার ওয়াইফাইটি ব্যবহার করতেছে। এখন আমরা যদি দেখতে চাই সেই তিনটি ডিভাইস কী কী, তাহলে আমরা জাস্ট এখানে প্রেস করবো অ্যাটাচ ডিভাইস। এখানে প্রেস করবো, দেখতে পাচ্ছি এখানে আমার নাম রয়েছে, এরপর Redmi 13 চলতেছে আর Vivo 1906 চলতেছে। ওকে, এই পেজে আসার পর সর্বপ্রথম আপনার ডিভাইসের নামটি লেখা থাকবে আর পাশে লেখা থাকবে লোকাল ডিভাইস, অর্থাৎ আপনি যেই ডিভাইসের মাধ্যমে রাউটারটি কন্ট্রোল করতেছেন সেই ডিভাইসটি হচ্ছে সেই রাউটারের লোকাল ডিভাইস। এরপর এখানে দেখুন Redmi 30 রয়েছে আর Vivo 1906 রয়েছে। আমরা চাইলে এই ডিভাইসগুলো ব্লক করতে পারি। মনে করেন এখান থেকে Redmi 13 এটা আমার অপরিচিত একটি ডিভাইস, লুকিয়ে আমার ওয়াইফাইটি চালাচ্ছে। সো আমি কীভাবে ব্লক করবো, জাস্ট দেখুন এখানে যে আইকনটা রয়েছে জাস্ট এখানে প্রেস করবো। প্রেস করে দেওয়ার পর নিচে ওকে রয়েছে, ওকেতে প্রেস করার সাথে সাথে এই ডিভাইসটি ব্লক হয়ে যাবে। এখানে দেখুন ব্লক ডিভাইস অন লেখা রয়েছে, অর্থাৎ Redmi 13 আমি মাত্র ব্লক করলাম, এটা কিন্তু ব্লকে চলে গেছে। এখন আমরা জাস্ট এখান থেকে উপরে 3 ডট লাইন পেজ আছে, 3 ডট লাইনে প্রেস করে আমরা এখানে স্ট্যাটাসে যদি প্রেস করি তাহলে আমরা আবার পুরো পেজে চলে আসতে পারবো। এখন আপনি যে ডিভাইসটি ব্লক করলেন সেই ডিভাইস যদি আনব্লক করতে চান, সেম প্রসেস, জাস্ট আমরা অ্যাটাচ ডিভাইসে প্রেস করবো। এরপর এখানে Redmi 13 লেখা রয়েছে, পাশে রিমুভ রয়েছে, রিমুভে প্রেস করে নিচে ওকে বাটনে যদি প্রেস করি সাথে সাথে সেই ডিভাইসটি আপনার wifi থেকে আবার আনব্লক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে দেখবেন আপনার ওয়াইফাইটি কয়জন চালাচ্ছে এবং অপরিচিত কেউ যদি আপনার wifi চালায় তাহলে কীভাবে ব্লক করবেন। এছাড়াও সম্পূর্ণ wifi কন্ট্রোল করা একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, নেক্সট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তীতে এরকম ভিডিও প্রতিনিয়ত আমি আনার চেষ্টা করব। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।